শুরুতে জানিয়ে দেব, বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ, হিজবুল্লাহর রকেট হামলায় সশস্ত্র দুই ইসরায়েলি নিহত। জানিয়ে দেব, লেবাননে দ্বিতীয় ধাপে হামলা শুরু করেছে ইসরায়েল, যুদ্ধবিরতির কোনো লক্ষণই নেই। এদিকে হাইতির উপর দিয়ে বিমান চলাচল নিষিদ্ধ করল আমেরিকা। জানিয়ে দেব, দক্ষিণ কোরিয়া ও জাপানের সামরিক মহড়ায় মার্কিন বিমানবাহী রণতরী। এদিকে গাজা ও লেবানন জুড়ে ইসরায়েলি হামলা, নিহত ৯১। বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ, হিজবুল্লাহর রকেট হামলায় সশস্ত্র দুই ইসরায়েলি নিহত। লেবাননে ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর রকেট হামলায় ইহুদিবাদী ইসরায়েলের দুই সশস্ত্র ব্যক্তি নিহত হয়েছেন। গতকাল ইসরায়েলের নাহারিয়া শহরের একটি ভবনে সরাসরি হিজবুল্লাহর রকেট আঘাত হানে এবং তাতে দুই ব্যক্তি নিহত হয়েছেন। রকেট হামলায় আরও দুই ইহুদি বসতি স্থাপনকারী আহত হয়েছেন। যেই দুইজন নিহত হয়েছেন তাদের নাহারিয়া ইহুদি বসতিতে বাস করত এবং রিজার্ভ সেনা ছিল। যেই ভবনে হিজবুল্লাহর রকেট আঘাত হেনেছে তাতে আগুন ধরে যায় এবং শেষ খবর পাওয়া পর্যন্ত জ্বলছিল। দখলদার সেনারা হিজবুল্লাহর রকেট হামলার কথা স্বীকার করে জানিয়েছে, ইসরায়েলের উত্তরাঞ্চলে হিজবুল্লাহ একসাথে ১০টি রকেট ছোড়ে। এদিকে হিজবুল্লাহ এক বিবৃতিতে জানিয়েছে, তাদের যোদ্ধারা তেল আবিবের দক্ষিণে একটি বিমান ঘাঁটিতে ব্যাপকভাবে আক্রমণ চালিয়েছে। এই সময় নিরাপত্তার জন্য ইসরায়েলি বিমান বাহিনী সাইরেন বাজায় এবং বেনগুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে সাময়িকভাবে বিমানের ওঠানামা বন্ধ রাখা হয়। এদিকে লেবাননে দ্বিতীয় ধাপে হামলা শুরু করেছে ইসরায়েল, যুদ্ধবিরতির লক্ষণ নেই। দক্ষিণ লেবাননে দ্বিতীয় ধাপে স্থল অভিযান শুরু করেছে ইসরায়েলি সেনাবাহিনী। তেল আবিবের দক্ষিণে মারিভের বরাতে আনাদোলু এজেন্সির বরাতে এই তথ্য জানিয়েছেন। ইসরায়েলি সেনাবাহিনী বলছে, তারা হিজবুল্লাহর বিরুদ্ধে অভিযান জোরদার করছে। গোষ্ঠীটি নতুন করে আস্তানার দিকে অগ্রসর হচ্ছে নেতানিয়াহুর বাহিনী। এর অর্থ হচ্ছে দক্ষিণ লেবাননের নতুন এলাকায় ইসরায়েলি আগ্রাসনের কবলে পড়তে যাচ্ছে। তার তথ্য মতে ইসরায়েলি সেনাবাহিনী দক্ষিণ লেবাননে স্থলযুদ্ধ শুরুর দ্বিতীয় পর্যায়ে যেই সূচনা করেছে তাতে যোগ দিয়েছে ৩৬তম ডিভিশন। হিজবুল্লাহ দ্বিতীয় প্রতিরক্ষা লাইনের দিকে অগ্রসর হয়েছে তারা। ৩৬তম ডিভিশন একটি সাজোয়া ডিভিশন এবং এটি ইসরায়েলি সামরিক বাহিনীর মধ্যে বৃহত্তম। ডিভিশনে সংযুক্ত আছে গোলানি ব্রিগেড, প্যাট্রুটপাস ব্রিগেড এবং ১৮৮তম সাজোয়া ব্রিগেড সহ যুদ্ধ প্রকৌশলীরা। তারা ইতিমধ্যে দক্ষিণ লেবাননে নতুন অপারেশনে জড়িত। ইসরায়েলি দৈনিকটি বলছে, এই অভিযানের উদ্দেশ্য হল ওই অঞ্চলে হিজবুল্লাহর ঘাঁটি ভেঙে দেওয়া এবং লেবাননের রাজনৈতিক মীমাংসার আলোচনা বসতে হিজবুল্লাহর উপর চাপ প্রয়োগ করা। গত বছর ৭ই অক্টোবর ইসরায়েল হামলা শুরু করে। এর প্রতিবাদে ইসরায়েলের ভূখণ্ড থেকে রকেট ছুড়ে আসছিল হিজবুল্লাহ। মাঝে মধ্যে ইসরায়েলি সেনাদের লক্ষ্য করে গুলিও ছুড়েছে তারা। সীমান্তে আঘাত যখন চরমে, তখন হিজবুল্লাহ নিধনে লেবাননে বোমা হামলা শুরু করে।
লেবাননের স্বাস্থ্য কর্তৃপক্ষের মতে ইসরায়েলি হামলায় প্রায় এই পর্যন্ত ৩,৩০০ জন নিহত হয়েছেন এবং 14,500 লোক আহত হয়েছেন। তবে দক্ষিণ লেবাননে উদ্ধার অভিযান ব্যাহত হওয়ায় প্রকৃত সংখ্যা জানা দুষ্কর। এদিকে ফিলিস্তিনের গাজায় প্রতিরোধ অব্যাহত রেখেছে স্বাধীনতাকামীরা। লড়াইয়ে তারা উল্লেখযোগ্য সফলতা পেয়েছে এবং ওই দিন সম্মুখ যুদ্ধে ইসরায়েলের আরও ৪ সেনা নিহত হয়েছেন। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এক বিবৃতিতে নিহতের বিষয়টি স্বীকার করেছেন, তবে এখনও সংঘাতের ঘটনা বিস্তারিত জানায়নি। আইডিএফ জানিয়েছে, উত্তর গাজা উপত্যকায় লড়াইয়ের সময় ৪ জন সেনা নিহত হয়েছেন। তারা হলেন স্টাফ সার্জেন্ট ওর কার্টস এবং staff sergeant Neb Yar, staff sergeant Gary, staff sergeant Ofir Eliyahu. সৈন্যরা সবাই কেফির ব্রিগেডের শিমশন ব্যাটালিয়নের সঙ্গে কাজ করছিলেন। তাদের মৃত্যুতে গাজা উপত্যকায় হামাসের বিরুদ্ধে স্থল আক্রমণ এবং সীমান্ত অভিযানের সময় ইসরায়েলি সেনাদের নিহত হওয়ার সংখ্যা ৩৭৫ জনে দাঁড়িয়েছে। তবে আইডিএফের এই হিসাব অনেকেই মানতে নারাজ। বিভিন্ন সংগঠন ইসরায়েলি সেনা নিহতের প্রকৃত সংখ্যা প্রকাশ করার সংখ্যার কয়েক গুণ বলে দাবি করছেন। এদিকে হাইতির উপর দিয়ে বিমান চলাচল নিষিদ্ধ করল আমেরিকা। স্পিরিট এয়ারলাইন্সের একটি বিমান হাইতির উপর দিয়ে যাচ্ছিল, সেই সময় ওই বিমান লক্ষ্য করে গুলি চালানো হয়। এই ঘটনার পর বিমানটিকে ঘুরিয়ে দ্রুত ডোমিনিকান রিপাবলিকে নামানো হয়। এরপরই আমেরিকার হাইতির উপর দিয়ে সমস্ত ফ্লাইট বাতিল করে দেয়। আমেরিকার বেসামরিক বিমান সংস্থার পক্ষ থেকে এই সিদ্ধান্ত জানানো হয়েছে। সোমবার স্পিরিট এয়ারলাইন্সের একটি বিমান লক্ষ্য করে গুলির ঘটনা ঘটে। সংস্থাটির পক্ষ থেকে এক বিবৃতিতে বিজ্ঞপ্তি জানিয়েছেন, সমস্ত মার্কিন বিমানবাহী এবং বাণিজ্যিক অপারেটরকে আগামী ৩০ দিনের জন্য হাইতির আকাশসীমা থেকে চলমান নিরাপত্তা অস্থিতিশীলতার সঙ্গে যুক্ত ফ্লাইটের নিরাপত্তা ঝুঁকির কারণে নিষিদ্ধ করা হয়েছে। মার্কিন গণমাধ্যমে বলা হয়েছে, সোমবার স্পিরিট এয়ারলাইন্সের বিমান ফ্লোরিডা থেকে হাইতির রাজধানীর দিকে যাচ্ছিল। হাইতির আকাশসীমায় বিমানটি ঢোকার পরে গুলির ঘটনা ঘটে। বিমানে গুলি লাগার ফলে এক বিমান সেবিকা সামান্য আহত হয়েছেন। সঙ্গে সঙ্গে বিমানটি ঘুরিয়ে দিয়ে ডোমিনিকান রিপাবলিকে নিয়ে যাওয়া হয়। এই ঘটনার পরেই হাইতির বিমানবন্দর বন্ধ রাখা হয়েছে। হাইতি সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, যারা এই কাজ করছে তাদের খুঁজে বের করে চরমতম শাস্তি দেওয়া হবে। দেশের সার্বভৌমত্ব নষ্ট করার জন্য এই কাজ করা হয়েছে বলে দাবি করা হয়েছে। তীব্র গ্যাংওয়ার চলছে হাইতিতে। তার মধ্যেই সম্প্রতি নির্বাচন হয়েছে সেখানে। তারপর থেকে স্কুল কলেজ সব বন্ধ, দোকানপাটও বন্ধ। নতুন প্রধানমন্ত্রীর শপথ নেওয়ার দিনেও রাস্তায় গুলির শব্দ শোনা গেছে। দেশের ৮০% এলাকায় এখন বিভিন্ন গ্যাংয়ের দখলে। তারই মধ্যে বিমানে গুলির ঘটনা পরিস্থিতি আরও উদ্বেগজনক করে দিয়েছে।
এদিকে দক্ষিণ কোরিয়া ও জাপানের সামরিক মহড়ায় মার্কিন বিমানবাহী রণতরী। যুক্তরাষ্ট্র ও জাপানের মধ্যে 3 দিনের যৌথ সামরিক মহড়া করতে যাচ্ছে দক্ষিণ কোরিয়া। বুধবার 13 নভেম্বর থেকে শুরু হওয়া এই মহড়ায় ফাইটার জেট এবং সামুদ্রিক টহল বিমানের পাশাপাশি মার্কিন পারমাণবিক বিমানবাহী রণতরী ইউএসএস জর্জ ওয়াশিংটনও থাকবে। দক্ষিণ কোরিয়া সামরিক বাহিনীর বরাতে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। সম্প্রতি উত্তর কোরিয়ার একটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা করছে, যেটির নিন্দা জানিয়েছে সিউল, টোকিও এবং ওয়াশিংটন। এর প্রতিক্রিয়ায় ফ্রিডম এজ নামে এই মহড়া শুরু করেছে দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী। মার্কিন পররাষ্ট্র দফতর জানিয়েছে, ইউক্রেনের সঙ্গে রাশিয়ার যুদ্ধে উত্তর কোরিয়ার সেনারা অংশ নিতে শুরু করেছেন এমন দাবির কয়েকদিন পরই এই ত্রিপক্ষীয় মহড়া সামনে এলো। এক বিবৃতিতে সিউলের জয়েন্ট চিফ অফ স্টাফ জানিয়েছেন, মহড়ায় দক্ষিণ কোরিয়া জাপানি যুদ্ধ বিমান এবং সামুদ্রিক টহল বিমানের পাশাপাশি ইউএসএস জর্জ ওয়াশিংটনও থাকবে। ত্রিপক্ষীয় এই মহড়াটি চলতি বছরের শুরুর দিকে প্রথম দিকে অনুষ্ঠিত হবে। 2023 সালের একটি শীর্ষ সম্মেলনে বার্ষিক প্রশিক্ষণ মহড়ার জন্য সম্মত হয়েছিলেন তিনটি দেশের নেতারা। এরই পরিপ্রেক্ষিতে এই মহড়াটি অনুষ্ঠিত হয়েছিল। দীর্ঘদিন ধরে দক্ষিণ কোরিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে যৌথ মহড়ার নিন্দা করে আসছে পিয়ংইয়ং, সেগুলোকে আক্রমণের মহড়া বলে অভিহিত করেছে দেশটি। এদিকে গাজা লেবানন জুড়ে ইসরায়েলি হামলা, নিহত 91। ফিলিস্তিনি অবরুদ্ধ ভূখণ্ড গাজা উপত্যকা এবং লেবাননে ইসরায়েলি বাহিনীর বর্বরতা যেন থামছেই না। ইসরায়েলি বাহিনী গত 24 ঘন্টায় দুই দেশের আরও 91 জন নিহত হয়েছেন। এর মধ্যে ফিলিস্তিনের গাজায় 63 জন এবং লেবাননে রয়েছেন 28 জন। গাজা ও লেবানন জুড়ে ইসরায়েলি বাহিনীর হামলায় এই হতাহতের ঘটনা ঘটে। প্রতিবেদনে বলা হয়েছে, মঙ্গলবার গাজা জুড়ে ইসরায়েলি হামলা কমপক্ষে 63 ফিলিস্তিনি নিহত হয়েছেন। এই নিয়ে গত বছরের 7ই অক্টোবর থেকে ইসরায়েলের হামলায় গাজায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 43,665 জনে, আর আহত সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 1,03,076।